আজকে ছিল ইস্টবেঙ্গলের গ্রুপ লিগের শেষ খেলা, যেখানে তারা কালীঘাটকে তিন এক গোলে হারিয়ে সুপার সিক্সে কোয়ালিফাই করে। তার কিছু হাইলাইটস এবং গোলের ভিডিওগুলো আমরা দেখি আগে।
প্রথম থেকে ইস্টবেঙ্গল আক্রমণে যাচ্ছিল, এখানে একটা বল সেন্টার রেখেছিল। প্রথম থেকেই একটা ইস্টবেঙ্গলের ঝাঁজ ছিল, আক্রমণে যাবে এবং এখানে একটা সুন্দর ডেভিডের ক্রস, কিন্তু গোলরক্ষক বাঁচিয়ে দেয়। পরপর কিন্তু অনেকগুলো কর্নার পেয়েছিল ইস্টবেঙ্গল। এখানে একটা সুন্দর ভলি মারার চেষ্টা, কিন্তু সেটি কাজে লাগাতে ব্যর্থ। এখানে একটি কালীঘাট এমএসের আক্রমণ ছিল। এখানে কিন্তু পরপর কালীঘাট এমএস অনেকগুলো কর্নার আদায় করে নেয়, কিন্তু গোলে কনভার্ট করতে পারেনি। এখানে তারপরে এখানে একটি ইস্টবেঙ্গলের আবার একটি আক্রমণ। সায়ন ব্যানার্জির হেডটা অত জোরালো ছিল না, গোলের থাকলেও কিন্তু সেরকম জোরালো না থাকায় গোলকিপারকে পরাস্ত করতে পারেনি। এখানে একটা সুন্দর পাস, কিন্তু এখানে বিষ্ণুর ফার্স্ট টাচটা এত বড় হয়ে যায় যে গোলরক্ষকের কাছে চলে যায়। এখানে কালীঘাট এমএস একটা দূরপাল্লা শট মারা ট্রাই করেছিল, কিন্তু সেভাবে হয়নি। এখান থেকে বিষ্ণুর একটা শট কিন্তু বাইরে লে অফ করে দিয়েছিল ডেভিড, কিন্তু বিষ্ণু বাইরে শটটা মারে। তারপরে এখানে অসাধারণ বিষ্ণু একটা লফ দিয়ে কিন্তু চলে আসে ডেভিডের কাছে। বিষ্ণু এখানে একটা ডামি দিয়েছিল, তারপরেই কিন্তু ডেভিডের কাছে বল এবং ডেভিড কিন্তু বল জালে জড়িয়ে দেয়। এবং তারপরে আবার কিন্তু ডেভিড একটা ওয়ান is to one, কিন্তু গোলরক্ষক এটা পেনাল্টি দেওয়া যেত, গোলরক্ষকের হাত কিন্তু ডেভিডের পায়ে লেগেছিল। তবে একটা আমান শেখের ক্রস অসাধারণ গোলরক্ষক অ্যান্টিসিপেট করে বেরিয়ে আসে, সেখানে কিন্তু সেভ। তারপরে কিন্তু আক্রমণের ঝাঁঝ আরও বাড়তে থাকে, কিন্তু প্রথমার্ধে আর গোল আসেনি। এক শূন্য গোলেই প্রথমার্ধে খেলা শেষ হয়। দ্বিতীয়ার্ধে খেলার শুরুতেই গুইতেকে নামানো হয় এবং তারপরে যেন আরও আক্রমণের ঝাঁঝ বাড়তে থাকে। গুইতে, সায়ন, বিষ্ণু এবং ডেভিড বারবার চেষ্টা করে তাদের দ্বিতীয় গোলটার জন্য। তারপরে অসাধারণ একটা গুইতের শট দূরপাল্লার এবং বল জালে। ডেভিডের পাশ থেকে গুইতে, গুইতে অসাধারণ শট এবং দ্বিতীয় গোলে এগিয়ে যায় ইস্টবেঙ্গল। তারপরে আবার একটি আক্রমণ, এখানে কিন্তু তৃতীয় গোলে চলে আসতো। অসাধারণ দেবজিতের হাতে চেষ্টা করে গেছে তৃতীয় গোলে। এখানে সায়ন ব্যানার্জি শট অসাধারণ সেভ করে, তারপরে আবার কিন্তু সেকেন্ড শটটাও বাঁচিয়ে দেয়। এবং এখানে কিন্তু দেবজিৎ এসে একটা ছোট্ট পুশ এবং পেনাল্টি পায়, সেখান থেকে কিন্তু কালীঘাট গোলে এক গোলে সমতায় ফিরিয়ে আনে এবং সেটা খেলার ফলাফল তখন হয় দুই এক। তখন প্রায় সেভেন্টি মিনিট প্লাস হয়ে গেছে। তারপরে অসাধারণ একটা শট এখানে, কিন্তু শট, কিন্তু তারপরে দেখা যায় এখানে কালীঘাট এমএস কিন্তু তখন মুহুর্মুহু আক্রমণ করতে থাকে। দুই এক যখন তারা কিন্তু ইকুয়ালাইজার করার চেষ্টা করে যাতে দুই দুই করে তারা এক পয়েন্ট মাত্র এই ম্যাচ থেকে নিতে পারে। এখানে এডমান্ড কিন্তু অসাধারণ স্কিল দেখিয়ে ঢোকানোর চেষ্টা কিন্তু পারেনি। এখানে একটি কর্নার এবং চেষ্টাও করেছিল যাতে বলটা গোলে যায়, কিন্তু হয়নি। এখানে কিন্তু অসাধারণ প্রভাত লাকড়া একটি ডিফেন্ডিং করে। শ্যামল বেসরা একটা দূরপাল্লার শট, তারপরে কিন্তু শ্যামল বেসরার গোল এবং তিন এক গোলে ইস্টবেঙ্গল এগিয়ে যায় এবং জিতে টপ।
তো আজকে ইস্টবেঙ্গল কালীঘাটকে তিন এক গোলে হারিয়ে কিন্তু সুপার সিক্সে কোয়ালিফাই করে যায় এবং গোল তিনটির মধ্যে প্রথম গোলটি করেন ডেভিড, তারপরে করেন পেকাগুইতে এবং তারপরটি শ্যামল বেসরা। পেকাগুইতে ডি বক্সের মধ্যে থেকে শট মারে এবং বলটি জালে জড়ায় এবং শ্যামল বেসরা ডি বক্সের একটু বাইরে থেকে শটটি মারে, যেটা লং রেঞ্জের শট ছিল এবং সেটিতেও গোল হয়। এবং ডেভিড অসামান্য খেলেছে আজকে। ডেভিড আজকে স্ট্রাইকিং পজিশনে প্রথম থেকে স্টার্ট করেছিল এবং আজকে সায়ন ব্যানার্জি স্টার্ট করেছিল এডমান্ডের জায়গায়। এডমান্ড আজকে রিজার্ভ বেঞ্চে ছিল। এবং ডিফেন্সের দিকে দেখতে গেলে ডিফেন্সে আজকে তন্ময় স্টার্ট করেছিল এবং গোলে দেবজিৎ ছিল এবং সৌভিক চক্রবর্তী আজকে ক্যাপ্টেন হিসেবে খেলেছে। পেকাগুই থেকে সেকেন্ড হাফে নামানো হয়। প্রথমার্ধে গোল এক শূন্য গোলে লিড নিয়ে তারা মাঠ ছাড়ে। সেকেন্ড হাফে যখন আসে পেকাগুইতের শটে তারা দুই শূন্য গোলে এগিয়ে যায়, কিন্তু তারপরে Debjit just one is to one হয়ে যাওয়াতে একটা ফাউল করেন এবং সেখান থেকে পেনাল্টি কনভার্ট করে গোল করে এক গোলে দুই এক করে দেন এবং একটি গোলের ব্যবধান কমিয়ে আনেন কালীঘাট এমএস। তারপরে আবার একটি শ্যামল বেসরা লং রেঞ্জের শট, কিন্তু আজকে পুরোপুরি তিন পয়েন্ট পেয়ে লিগ শীর্ষে, আপাতত লিগ শীর্ষে এখন করে সুপার সিক্সে কোয়ালিফাই করেছে ইস্টবেঙ্গল। দল মোটামুটি আজকে আক্রমণাত্মকভাবে খেলেছিল, ডিফেন্সিভলি মানে একটা গোল হওয়ার পর একটু ডিফেন্স হয়েছিল, সেকেন্ড গোলটা হওয়ার পর একটু ডিফেন্সিভ খেলছিল, কিন্তু প্রথম থেকেই আক্রমণ ভাগে চাপ রেখেছিল, তারা অনেক চান্সেস ক্রিয়েট করছিল। আজকে সায়ন ব্যানার্জির একটা অসাধারণ শট জাস্ট সেভ করে দেয় গোলকিপার, তো সেকেন্ড রিবাউন্ড বলটাও যত আসে সেটাও ডিফ্লেক্ট হয়ে বল বাইরে চলে যায়, নাহলে আজকে সায়ন ব্যানার্জি নামের পাশেও গোলটা থাকতো হয়তো একটি গোল। তো আজকে মূলত অ্যাটাকিং বেশি খেলেছে, আজকে ডিফেন্স করছিল যখন ডিফেন্সটা একটু স্লো করছিল, খেলাটাকে স্লো করে দিচ্ছিল, কিন্তু মূলত আজকে প্রথম থেকেই যেরকম দল নামিয়েছে বা প্রথম থেকে যেভাবে আক্রমণের ঝাঁঝ বাড়ায় দেখিয়ে বোঝা যাচ্ছিল যে তিন পয়েন্টের জন্য তারা মাঠে নেমেছে। কারণ ড্র করলে সেখানে সুরুচি সংঘ ছিল, কাস্টমস ছিল, তারা যদি জিতে যেত পরের ম্যাচগুলো, কালকের ম্যাচগুলো, তাহলে কিন্তু প্রবলেমেটিক হতে পারতো ইস্টবেঙ্গলের জন্য যদি ড্র করতে, এবং এদের কিন্তু পয়েন্ট তাহলে বেশি হয়ে যেত এবং তারা কিন্তু উপরে সুপার সিক্সে কোয়ালিফাই করতো, তো ইস্টবেঙ্গল কিন্তু পেরিয়ে যেতে পারতো। কিন্তু যেহেতু আজকে তিন পয়েন্ট নিয়ে নিচ্ছে, তাই জন্য সুপার সিক্সের প্ল্যাটফর্ম তাদের ক্লিয়ার। তো দেখা যাক এবার পরবর্তী ম্যাচগুলোকে দেখতে হবে আর বাদ বাকি কোন দুটি দল ওঠে গ্রুপ এ থেকে, এবং গ্রুপ বিতেও খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে, তাদের সব এক পয়েন্ট দু পয়েন্টের ডিফারেন্স, এবং গ্রুপ বি থেকে কোন তিনটি দল ওঠে, তো সেটাই এখন দেখার বিষয়।